লেডিস কর্নার থেকে সুন্দর কিছু বোরকা কালেকশন নিয়ে চলে আসলাম।
হচ্ছে ইয়ে আছে, ডিজাইন আছে বা কালেকশন আছে, আমাকে যদি মানে আপডেট লেটেস্ট যা আগেরটা না, ঈদ কালেকশন বা ঈদ পরবর্তী কি করতেছেন যদি একটু দিতেন।
তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমাদের স্টোন ওয়ার্ক, ঠিক আছে, এই যে স্টোন ওয়ার্ক করা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডেই পাবেন এবং এখানে থাকছে খুব সুন্দর একটা হিজাব। তারপরে দেখেন খুব সুন্দরভাবে ব্ল্যাক কালারের এই যে একটা স্টোন ওয়ার্ক করা গোল্ডেন স্টোন আছে এবং ফ্রন্ট সাইডেও আপনারা সুন্দর মতো ডিজাইন পেয়ে যাবেন। এই বোরকাটার সাথেও কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন এবং এটা থাকবে আমাদের জাফরান ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আপনি কি কি ফেব্রিক্সের পরে কাজ করেন? কি কি ফেব্রিক্সের পরে কাজ করেন তাই বলছি।
এই বোরকা সাইজ আপনারা পাবেন 52, 54 এবং 56 পর্যন্ত।
জাফরান।
না 3 মিনিট করবো না, ওই তো সবগুলো দেখাই তারপরে তো হবে। হচ্ছে এই কালারটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে এবং এখানে আমরা খুব সুন্দর একটা লেস ইউজ করছি। আচ্ছা, এটা কিন্তু আপনারা ফ্রন্ট ওপেন করে পড়তে পারবেন, ঠিক আছে, এক সাইডও পড়তে পারবেন সৌদির মতো, অথবা এই ফ্রন্টটা ওপেন করে, ফ্রন্টটা এইভাবে ওপেন করে আপনারা ফুলটা ওপেন করে একটা ইনার সাইজ করে পড়তে পারবেন। এটার সাথে কিন্তু আমরা আপনাদেরকে খুব সুন্দর করে একটা এই যে ফিতা দিয়ে দিব, এটা আপনারা মাঝের সাথে অ্যাডজাস্ট করে টাইট অথবা ঢিলা করে পড়তে পারবেন। দেখেন ব্যাক সাইডটা প্লেন থাকতেছে অ্যান্ড ফ্রন্ট সাইডটা আমরা খুব সুন্দরভাবে স্টোন করে দিয়েছি। একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। তো হাতার সাইডেও আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাবেন এই যে, অ্যান্ড এখানে হচ্ছে আমাদের একটা হিজাবও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে আমাদের আরো ডিফারেন্ট কিছু কালার আছে, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাই দিব এবং আমাদের বোরকার আপনারা 52, 54, 56 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। তারপরে দেখেন আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে ডিফারেন্ট আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। সো যেই পরবেন না কেন এই কালারটা খুব সুন্দরভাবে স্যুট করবে। এটার মধ্যে আমরা সেম ডিজাইন রাখছি, এটাও আপনারা এই বোতামগুলো ফ্রন্ট ওপেন করে অথবা হচ্ছে এক সেট করে পরতে পারবেন। এটার সাথেও কিন্তু আমরা হিজাব কালেকশনটা রাখছি। তো আমাদের প্রত্যেকটা বোরকাই কিন্তু খুবই সুন্দর এবং আমাদের শোরুমে অথবা আমাদের পেজে আপনারা আরো ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের আরো অনেক বোরকা পেয়ে যাবেন। তারপরে দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার সবাই খুব বেশি পছন্দ করেন। প্রত্যেকটা বোরকার মধ্যে আমরা কিন্তু ব্ল্যাক কালারটা রেখে থাকি অথবা রাখার চেষ্টা করি। তো এটার মধ্যে ব্ল্যাকের উপরে ব্ল্যাকের ডিজাইন যেহেতু করা হয়েছে সেহেতু কিন্তু এটা খুবই সুন্দর। এটাও আপনারা সেম কোয়ালিটি করে ফ্রন্ট ওপেন করে অথবা হচ্ছে ফ্রন্ট ইয়ে করেও পড়তে পারবেন। এন্ড এখানে দেখেন আমরা যেই ফিতাটা রাখেছি এটার কারণে কিন্তু আপনারা এটা লুজ করে অথবা ফিটিং করে পড়তে পারবেন। এটার সাথে আপনারা সেম ভাবে হিজাব পেয়ে যাবেন। এটার ফেব্রিক্সটা কিন্তু আপনারা জুম ফেব্রিক্স পাবেন। আমাদের দেখেন হিজাবটা এবং বোরকা দুইটাই কিন্তু আমরা জুম ফেব্রিক্সের মধ্যে রেখেছি। তারপরে দেখেন নুট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন আমরা রেখেছি। তো নুট কালারের এই বোরকাটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে, একদম বর্তমানে খুব বেশি হাইপে আছে এই নুট কালারের বোরকাটা। এটা পরলে জাস্ট এত প্রিটি লাগবে আপনাকে দেখতে। অ্যান্ড হচ্ছে দেখেন হাতার মধ্যে কিন্তু আমরা সেম ডিজাইন রাখছি, একদম কলারের সাইড থেকে শুরু করে নিচ পর্যন্ত আমরা সেম ভাবে ডিজাইনটা কিন্তু রেখে দিয়েছি। এটার মধ্যে আপনারা খুব সুন্দর করে হচ্ছে হিজাবটা পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই আমাদের হচ্ছে পেজ আজাদ হস্তশিল্প ইউটিউব, ইনস্টা অথবা ফেসবুক থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অগ্রিম পেমেন্ট নিই না, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যশোরবাসী যারা আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে তারপরে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে যশোর মুজিব সড়ক, পঙ্গু হাসপাতালের উত্তর পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।